আসসালামু আলাইকুম। অবশেষে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩২-এর প্রজ্ঞাপন জারি করা হলো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩২-এর প্রজ্ঞাপন। আপনারা ইতিপূর্বে জানেন যে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩২ নয় ৩৫ করার দাবিতে সারা বাংলাদেশে কিন্তু প্রচুর আন্দোলন হয়েছে। তো আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে যে ৩২ করার একটা আশ্বাস দিয়েছিল, সেই প্রজ্ঞাপনটি কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। তো চলুন এই প্রজ্ঞাপনের খুঁটিনাটি বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আজকে এই গেজেটটি প্রকাশ করেছে। তো অতিরিক্ত সংখ্যা কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত আজকে সোমবার ১৮ই নভেম্বর ২০২৪ প্রজ্ঞাপনটি প্রকাশিত। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন ও বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে সরকারি চাকরিতে প্রবেশের বয়স ৩২ এই প্রজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ রাষ্ট্রপতি কর্তৃক ৩ অগ্রহায়ণ ১৪৩১ বঙ্গাব্দ ১৮ই নভেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে প্রণীত নিম্নে উল্লেখিত অধ্যাদেশটি এতদ্বারা জনসাধারণের জ্ঞাতার্থে প্রকাশ করা হইল। অধ্যাদেশ নং ১১/২০২৪। সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত সংস্থাসমূহে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণের প্রণীত অধ্যাদেশ। যেহেতু সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত সংস্থাসমূহের সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ করা সমীচীন ও প্রয়োজনীয়, যেহেতু সংসদ ভাঙিয়া যাওয়া অবস্থায় রহিয়াছে এবং রাষ্ট্রপতির নিকট ইহা সন্তোষজনকভাবে প্রতীয়মান হইয়াছে যে আশু ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় পরিস্থিতি বিদ্যমান রহিয়াছে, সেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ৯৩(১) অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতাবলে রাষ্ট্রপতি নিম্নে আদেশ প্রণয়ন ও জারি করিলেন। ১ নম্বর, সংক্ষিপ্ত শিরোনাম ও প্রত্যাবর্তন। ১. এই অধ্যাদেশ সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত সংস্থাসমূহে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণের অধ্যাদেশ ২০২৪ নামে অভিহিত হইবে। ২. ইহা অবিলম্বে কার্যকর হইবে। ২ নম্বর, অধ্যাদেশের প্রাধান্য। আপাতত বলবৎ অন্য কোনো আইন, বিধিমালা, প্রবিধানমালা, আদেশ, নির্দেশ বা আইনগত দাখিলে যাহা কিছু থাকুক না কেন এই অধ্যাদেশের বিধিমালা প্রাধান্য পাইবে। ৩ নম্বর, সরাসরি নিয়োগের বয়সসীমা। আপাতত বলবৎ অন্য কোনো আইন, রাষ্ট্রপতির আদেশ, অধ্যাদেশ, বিধিমালা, প্রবিধানমালা, সংবিধি, আদেশ, নির্দেশ ও আইনগত দলিল যাহা কিছু থাকুক না কেন ক. বাংলাদেশ সিভিল সার্ভিসের সকল ক্যাডারের চাকরিতে প্রবেশের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা হইবে ৩২ বছর। খ. বাংলাদেশের সিভিল সার্ভিস এর আওতা বহির্ভূত সকল সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা হইবে ৩২ বছর। গ. স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত সংস্থাসমূহের চাকরির যে সকল পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা ৩০ বা অনূর্ধ্ব ৩২ বছর উল্লেখ রহিয়াছে, সর্বত্র উক্ত বয়সসীমা ৩২ বছর প্রতিস্থাপন হইবে। গ. প্রতিরক্ষা কর্মবিভাগসমূহ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চাকরিতে নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান স্ব স্ব নিয়োগের বিধিমালা বা ক্ষেত্রমতো প্রবিধানমালা বহাল থাকিবে। ৪ নম্বর, অসুবিধা দূরীকরণ। এই অধ্যাদেশ কার্যকর করিবার ক্ষেত্রে কোনো অস্পষ্টতা বা অসুবিধা দেখা দিলে সরকার সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা এই অধ্যাদেশের বিধানের সহিত সঙ্গতিপূর্ণ হওয়া সাপেক্ষে উক্তরূপ অস্পষ্টতা বা অসুবিধা দূর করতে পারিবে। আজকের এই প্রজ্ঞাপন মোহাম্মদ শাহাবুদ্দিন, রাষ্ট্রপতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ডক্টর হাফিজ আহমেদ চৌধুরী, সচিব, চলতি দায়িত্ব। আজকে ১৮ নভেম্বরে এই প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে, যা সরকারি চাকরিতে এখন থেকে কার্যকর করা হবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।